হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৭টি ব্যাংকে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। তো ক্রমিক নম্বর ১ দেখতে পাচ্ছেন পদের নাম অফিসার অর্থাৎ ক্যাশিয়ার, এবং ২ নম্বর দেখতে পাচ্ছেন জব আইডি নাম্বার ২৫১০৩, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। আর এখানে পদ সংখ্যা টোটাল ৮৫২টি। আর বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন ২০১৫ এর বেতন অনুযায়ী অর্থাৎ গ্রেড অনুযায়ী ১৬ থেকে হাইস্ট ৩৮,৬৪০ স্কেল অনুযায়ী এখানে প্রদায় এবং অন্যান্য সুবিধাগুলো থাকছে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি বা ৪ বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তদূর্ধ্ব পর্যায়ে এক বা একটিতে প্রথম বিভাগ এবং গ্রেডিং ফলাফলের মাধ্যমে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তাছাড়া এখানে দেওয়া আছে আরও বিষয়বস্তু, আবেদনের তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স ভেদে শর্ত দেওয়া রয়েছে ১/৭/২০২৫ তারিখ থেকে সকল প্রার্থীর বয়স ২১ থেকে সর্বোচ্চ ৩২, অর্থাৎ আপনার বয়স ২১ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। আর আবেদনপত্রের শেষ তারিখ এবং সময় সেটা হচ্ছে যে ৭/১২/২০২৫ রাত্রি ১১টা ৫৯, অর্থাৎ ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত আপনি এখানে আবেদন করার সময় পাচ্ছেন। আর রেজিস্ট্রেশন পদ্ধতি এখানে দেওয়া আছে যে আবেদন পদ্ধতি অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার অনলাইন আবেদন সেটা করতে পারবেন এবং সিভি এখানে ব্যবহার করে আবেদন করতে পারবেন। যদি আপনার সিভি তৈরি করে থাকে তাহলে আপনি সেই সিভির মাধ্যমে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর নিচে যেগুলো রয়েছে আপনার স্থায়ী বিবরণ, অর্থাৎ আপনার পার্সোনাল যেগুলো ইনফরমেশন বা কাগজপত্র সেগুলো সম্পর্কে আপনার এখানে উল্লেখ করা রয়েছে। আপনার যাবতীয় যেই সার্টিফিকেট সেগুলোর এখানে উল্লেখ করা রয়েছে। তো ভিউয়ার্স, I hope আপনাদের, তো আশা করি আমি আপনাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। তো এই পিডিএফ ফাইলটি সরাসরি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে সমস্ত বিষয়গুলো পড়ে ভালোভাবে ফর্ম।